আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের একটা কমন কোশ্চেন, প্রত্যেকটা স্টুডেন্টদের একটা কমন কোশ্চেন যে ভাইয়া অনুশীলনী MCQ ঠিক নাকি যদি ভুল থাকে ভুলটা দাগাবো নাকি সঠিকটা দাগাবো, এই একটা কমন তোমাদের কনফিউশন। তোমরা এই কোশ্চেনটা অনেক ভাইয়া আপুদের জিজ্ঞাসা করো, অনেক ভাইয়া আপু অনেক রকমের আনসার দেয়। আজকে তোমাকে এই ভিডিওতে সবচেয়ে লজিক্যাল, মানে তুমি নিজের নিজের বুদ্ধি দিয়ে নিজের ব্রেন দিয়ে চিন্তা করতে পারবা যে আসলে কোনটা করা উচিত। তো আমার পক্ষ থেকে সিম্পল একটা আনসার হচ্ছে, সবসময় সঠিক শিখবা, সঠিক শিখবা, সঠিক দাগাবা, শেষ, ঝামেলা শেষ এখানেই, বুঝছো কিনা? সঠিক শিখবা মেইন বই থেকে বা যেখান থেকে ক্লাস করে হোক, সঠিকটা শিখবা, সঠিক দাগাবা, শেষ, এখানে কোনো ঝামেলা নেই। তবে ভুলটা দাগাবো কি না, বুঝছো কিনা? ভুলটা দাগাবা তিনটা শর্তে, তিনটা শর্ত যদি মানতে পারো তোমাকে আমি বলবো ভুলটা দাগাবা, বুঝছো কিনা? বা আমি বলবো কি, মানে নিজে চিন্তা করবা আর কি, তিনটা শর্ত মানতে পারলে, হ্যাঁ, মানতে পারবা কিনা তুমি নিজে চিন্তা করে নিবা, বুঝছো কিনা? এখন দেখো, যদি তুমি কনফার্ম হইতে পারো যে যে এমসিকিউটা ঝামেলা আছে, যে এমসিকিউটা ঝামেলা আছে, মানে যেগুলা সঠিক আছে, মানে সঠিকটাতে ভুল, ভুলটা সঠিক বা কনফিউশন আছে, এই এমসিকিউটা অনুশীলনী থেকেই আসছে, তুমি যদি কনফার্ম করতে পারো পরীক্ষার হলে বৈশা এত এত প্রেশার নিয়ে এবং রাইটার সহকারে, কারণ কিছু কিছু যে এমসিকিউগুলো কনফিউশন বা ভুল থাকে, দেখা গেছে এক রাইটারের ঠিক আরেক রাইটারের ভুল, একটা রাইটারের ভুল দেওয়া আছে আরেক রাইটারের ঠিক দেওয়া আছে, এরকম কিন্তু হয়। সো তুমি তো এটা কনফার্ম জানো না যে কোন রাইটার থেকে কোশ্চেনটা করছে, বুঝছো কিনা? সো তুমি যদি পরীক্ষার হলে কনফার্ম করতে পারো যে না, আমার যে এই কোশ্চেনটা এই রাইটার থেকেই আসছে, অনুশীলনী থেকে আসছে শিওর, এবং অনুশীলনীর এই রাইটার থেকে আসছে, এটা তুমি কনফার্ম করতে পারো। দুই নম্বরে তুমি যদি কনফার্ম করতে পারো যে ভাই কোনটা ভুল আছে, এত কত এমসিকিউর মাঝখানে কোনটা ভুল ছিল, এটা যদি মনে রাখতে পারো যে মানে এটা মনে আছে, ঠিক আছে, তাইলে। এবং তিন নম্বর যে শর্ত, এটা হলো তুমি যদি এটাও মনে করতে পারো পরীক্ষার হলে গিয়া, এটাও মনে করতে হবে আর কি, হ্যাঁ, যে চারটা অপশন যেরকম ছিল, যে ভুল এমসিকিউটা ছিল, যে ভুল এমসিকিউটা ছিল, সেটা চারটা অপশন যেভাবে ছিল মেইন বইয়ের মাঝখানে, ঠিক এভাবেই তোমার পরীক্ষার হলে দিছে। তুমি যদি এটাও মনে করতে পারো, খুব টাফ, খুব টাফ। তুমি পরীক্ষার মধ্যে এত এত MCQ পড়ে গেছো, এত এত পড়ায়ের মাঝখানে তুমি কোনটা ভুল ছিল মনে রাখা, অপশন সহ কোন কতে ছিল, কতে যেটা ছিল এখানেই আছে, খতে যেটা ছিল এটা ওখানেই আছে, গ গহ সেম জায়গায় আছে, এটা মনে রাখা কিন্তু খুব টাফ। তুমি যদি তিনটা শর্ত পূরণ করতে পারো, তাহলে আমি তোমাকে বলবো যে যদি অনুশীলনীতে ভুল থাকে তাহলে ভুলটাই দেখাইও, বুঝছো কিনা? তবে এই তিনটা শর্ত আমার মনে হয় না কোনো নর্মাল স্টুডেন্ট মানে পূরণ করতে পারবে, বুঝছো কিনা? তো তুমি যদি তিনটা শর্ত পূরণ করতে পারো তাহলে তুমি ভুলটা দাগাবা, এটা হলো কথা। তবে আমরা একটা বড় ভুল করি কি, যে যেগুলো সলিড MCQ, সলিড, যেগুলোর মধ্যে কোনো ঝামেলা নাই, এগুলো না পড়ে পড়ে আমরা যেগুলো ভুল আছে, কনফিউশন, এগুলো নিয়ে সময় নষ্ট করি। এজন্য তোমাকে সলিড MCQ গুলো ভালো করে শেষ করতে হবে। ভুল MCQ, কনফিউশন এগুলো তো বেশি একটা আছে না। তুমি যে এই প্রশ্নগুলো যে করো, ভুল MCQ কয়টা আছে আর কয়টা দীক্ষা আছে? সো তুমি সারাদিন টেনশন করতেছো ভুলগুলা নিয়ে, কনফিউশন গুলা নিয়ে, কিন্তু তুমি সলিড MCQ গুলা যেগুলোর মধ্যে কোনো ঝামেলা নাই এগুলো নিয়ে পড়তেছো না, এটা কিন্তু সমস্যা। তো ভুল কিন্তু খুব কম থাকে, এগুলো খুব কম আসে পরীক্ষায়, সো এগুলো টেনশন করার দরকার নাই। আর সলিড MCQ গুলো বারবার প্র্যাকটিস করো। আর যদি ভুলটা দাগাইতে মনে চায়, তুমি নিজের নিজে প্রশ্ন করো, তিনটা পরীক্ষার হলে বইসা এত এত প্রেশারের মাঝখানে তিনটা শর্ত পূরণ করতে পারবা কিনা। যদি পারো তোমাকে আমি বলবো ভুলটা দাগাও, নাইলে বাদ। সবচেয়ে সিম্পল সলিউশন হচ্ছে সঠিক দাগাবা, সঠিক শিখবা, শেষ, ঝামেলা শেষ, বুঝছো কিনা? সো আমরা সবসময় তোমাদেরকে লজিক্যালি গুছানোভাবে গাইডলাইন দিয়ে আসতেছি প্রথম থেকেই। যারা আমাদেরকে ফলো করো তোমরা সবাই ভালো করে জানো। তো নেক্সট আশা করি ফলো করবা, কি ভিডিও লাগবে নেক্সট এটা জানাবা, এবং যারা ইউটিউবে নতুন ভিডিও দেখতেছো তারা সাবস্ক্রাইব করে দিবা। সবাই সবার জন্য দোয়া করবা, ভালো কিছু হবে ইনশাল্লাহ। নেক্সট কোন ভিডিও লাগবে অবশ্যই কমেন্টে জানাতে পারবা, ভিডিওটা বুঝছো কিনা এটা জানাইতে পারো যে বাবা বুঝতে পারছি। তো এই কথাগুলাই ছিল তোমাদের জন্য, ঠিক আছে? তুমি এই কথাগুলা দিয়ে তুমি লজিক্যালি নিজেই আনসার বাই করতে পারবা, বুঝছো কিনা, যে কোনটা করা উচিত। কারণ অনেকে উল্টাপাল্টা অনেক কিছু বুদ্ধি দিবে, বাদ, সবকিছু বুদ্ধি বাদ। আর নিজেও তুমি তোমার জুনিয়রদের গাইডলাইন দিতে পারবা। তো ভালো থাকো সবাই, আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।